থাকতে পারে না? হ্যাঁ, এখন হয়তো অনেকে বলবে যে তোমাদের বিয়েটা তো তোমরা সোশ্যাল মিডিয়াতে ছেড়েছিলে, তাহলে এইটা কেন ছাড়ছো না? আমাদের আনন্দের মুহূর্ত, আমাদের ভালো মুহূর্তগুলো তোমাদের সঙ্গে শেয়ার করেছিলাম, কিন্তু খারাপ মুহূর্তগুলো কখনোই কেউ কি শেয়ার করতে চায়? কখনো কি কারো কষ্ট কেউ কাউকে বলতে চায়? কখনোই বলতে চায় না। আমি জানি এই ভিডিওতে অনেকে অনেক কমেন্ট করবে, এখানেও অনেকে অনেক রকম কমেন্ট করছো যেগুলো আমি দেখতে পাচ্ছি, বাট এত ভালোবাসা থাকা সত্ত্বেও ছেড়ে চলে এলি। ভালোবাসা ছিল, ভালোবাসাটা ছিল বলেই সেটা বিয়ে পর্যন্ত গেছিল। আর কোনো কারণ ছাড়া একটা মানুষ কখনোই আলাদা হয় না, সেটা নিশ্চয়ই বোঝো। তো এটুকুই বলবো যে তোমরা প্লিজ আমাদেরকে বাঁচতে দাও। আমি আজকে ওর সঙ্গে কোনো যোগাযোগ নেই, আমি ওর হয়েও বলবো, আমি একদিন হলেও আমি ওর সাথে থেকে এসেছি, তো আমি ওর হয়েও বলবো যে ওরও কষ্ট হয়, আমি জানি। একটা মানুষকে বারবার বারবার করে আমাকে যেরকম তোমরা বারবার বলো, সেটা আমি সহ্য করে নিই, কারণ একটা মেয়েকে অনেক কিছু সহ্য করতে হয়, তো সেটা আমি সহ্য করে নিই। বাট ওর সহ্য ক্ষমতা হয়তো কম, ও সেই জন্য সহ্য করতে পারে না, তো ও সেটা কতক্ষণই বা ইয়ে করে রাখবে। নিউটার নাম বলো আর কবে বিয়ে করছো? সত্যি যদি আমি কারোর সাথে রিলেশনে থাকতাম তাহলে আজকে লাইভে এসে এসবগুলো বলতে পারতাম না, কখনোই না। আর এত দিন হয়ে গেছে, কোনো দিন কারোর কথা ভাবতে পারিনি, কখনো হয়ে ওঠেনি আমার পক্ষে, আমি পারিনি সেই জায়গাটায় মানে আবার ফিরে যেতে বা কিছু। তা আমি মনে হয় না পারবো। হ্যাঁ, তো আমি তোমাদেরকে আরেকটা কথাও শেয়ার করি। আমার বাড়ি থেকে মানে একটা বিয়ের জন্য ইয়ে করেছিল রিসেন্ট, আমি রাজি হইনি, কারণ আমার একবার বিয়ে হয়েছিল। আমার মানে সোশ্যাল মিডিয়াতে তোমরা অনেকেই অনেক কিছু জানো যে আমাদের বিয়ের ঘটনা বা সব কিছু জানো। তারপরে আমার মনে হয় না যে বিয়ে করে আমি কখনো ভালো থাকতে পারবো। আর আমার লাইফে আমি অন্য কাউকে আনতেই চাই না। আমি যেরকম আছি সারা জীবন সেই রকমই থাকতে চাই। আচ্ছা, আরেকটা কথা বলি, হয়তো আমি এটা বলছি বলে হয়তো আমার অনেক ফ্যামিলি মেম্বার দেখবে বা আমার অনেক ফ্রেন্ড দেখবে, তো তাও বলছি যে আমি যদি সত্যি রিলেশনে থাকতাম তাহলে হয়তো এইটা বলতে পারতাম না যেটা বলবো। আমি আজও ওকে ভালোবাসি, ফিরতে চাই না, আমি কখনোই ফিরতে চাই না, আমি ফিরবও না, কিন্তু আমি ওকে ভালোবাসি। আর এই যে এই কথাটা বললাম, যদি আমি সত্যি রিলেশনে থাকতাম তাহলে আমার মনে হয় না আমার বয়ফ্রেন্ড এটা মানতো যে আমি লাইভে এতজনের মাঝখানে বলছি যে আমি ওকে আজও ভালোবাসি। তোমরা অনেক কষ্ট দাও, অনেক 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 কষ্ট দাও। সব সময় একটা মানুষকে যেমন আমাকে বলো তেমন ওকে বলো যে কেন কেন কি কি। একটা মানুষের পার্সোনালও অনেক কিছু থাকে যেটা মানুষ বলতে পারে না। আজকে আমার ভীষণ জ্বর, আমি কালকেও ভিডিও দিতে পারিনি, আজকেও ভিডিও দিতে পারিনি। আমার এত জ্বর, আমার শরীর ভীষণ খারাপ। তারপরেও শুধু আজকে লাইভে এসেছি তোমাদের কমেন্টসগুলো দেখে। তোমরা এটা ভাববে যে তোমাদের সাথে যদি কোনো দিন এরকম হতো তাহলে তোমাদের কতটা কষ্ট হতো। তোমরা অনেকেই হয়তো অনেকজনকে ভালোবাসো, হয়তো অনেকে অনেক রকম রিলেশনে আছো। তোমরা এটা ভাববে যে যদি সে আমাকে ছেড়ে চলে যায় বা আমি তাকে ছেড়ে চলে আসি, হয়তো তুমি ছেড়েছো বা সে যেই ছাড়ুক না কেন, তোমাদের দুজনের কি কষ্ট হয় না? মনে পড়ে না? অবশ্যই মনে পড়ে। সেরকম আমারও অনেক কষ্ট হয়। ও না বললেও আমি এটা বলবো যে ওরও অনেক কষ্ট হয়, আমি জানি। কিন্তু ভগবান যেমন আমাদের মিলিয়ে দিয়েছিল, ভগবান তেমন চায় না যে আমরা এক থাকি। তো ওর লাইফে ভালো থাক, এটুকুই বলবো। আর তোমাদেরকে একটাই রিকোয়েস্ট করবো, প্লিজ আর এইসব নিয়ে প্লিজ বলো না।
যাই হোক, আমার আর কিছু বলার নেই, আমি আর কিছু বলতে চাই না। শুধু হ্যাঁ, আরেকটা কথা, হয়তো এটা বলবে যে আমি কেন ওকে বারণ করেছি। আমি ওকে কোনো থ্রেট দিইনি যে আমি ওকে এই করবো ওই করবো, আমি কখনো ওকে কোনো থ্রেট দিইনি। আমি শুধু এটাই চেয়েছি যে আমার কিছু পার্সোনাল লাইফ আছে। একটা 1.5 বছর হয়ে গেল, তারপরেও সব কিছু বলা সম্ভব হয়নি। আমি চাই না নতুন কিছু আবার ওর মনে পড়ুক বা আমার কিছু মনে পড়ুক, সেই হিসেবেই আমি বলেছি। একটা মানুষের কতটা কষ্ট হয় সেটা তোমরা কেউ বোঝো না, যারা এত নোংরা নোংরা কথাগুলো কমেন্টে গিয়ে ওর বা আমার যার কমেন্টেই বলো না কেন। আমি মানছি হয়তো আমারই অনেক দোষ, আমি ছেড়ে এসেছি, বাট তা বলে হয়তো কোনো কারণ ছিল। মানুষ তো শুধু শুধু গিয়ে বিয়ে করে ফেললো, তো ফ্যামিলির মেয়ে, আমি মেয়ে মানে আমাকে আজকে দোষ করলে তো কথা শুনতেই হবে, আর দোষ না করলেও অনেক কথা শুনতে হবে। তো এইটুকুই বলবো যে প্লিজ শান্তি মতো থাকতে দাও, এইটুকুই চাই, আর কিচ্ছু চাই না। তোমাদের এই কথাগুলোর জন্য অনেক কষ্ট হয়। ঠিক আছে, তোমাদের যদি আর কোনো কোশ্চেন থাকে তো সেটা বলো, যদি সেটা আমার দেওয়ার মতো হয় তো আমি অবশ্যই কোশ্চেনের উত্তর দেব।
তোমরা হয়তো এটাও বুঝবে যে কিছু কিছু কথা তোমাদের নিজেদের মধ্যে যারা মানে ভালো তারাই বুঝবে, যারা মনে পাথর নিয়ে থাকো তারা কখনোই বুঝবে না। হয়তো তোমাদের যেটা কষ্ট হয় সেটা কি তোমরা সবাইকে বলতে পারো? তোমাদের অনেক পার্সোনাল জীবনে অনেক কিছু আছে, তো সেগুলো কি তোমরা সবাইকে খুলে বলতে পারবে? যদি তোমাদেরকে বলে যে তোমার পার্সোনাল কিছু বলো বা তোমার এই বলো ওই বলো, সেটা কি তোমরা বলতে পারবে কখনো? বিট্টু এখন ফোন করো না, আমি এখন লাইভে আছি, আমি তোমাকে পরে সব বলবো। আর আমি কখনোই ওর খারাপ কিছু বলবো না। আর সত্যি কথা বলতে তোমরা যে আমাকে বা ওকে যাকেই জিজ্ঞাসা করছো, আজকে যদি আমি এই কথাগুলো বলি যে কেন ছাড়াছাড়ি হয়েছে, তাহলে কি আমি আমার দোষটা দিয়ে বলবো কখনো যে আমার এই দোষ ছিল? তেমনই ও যদি বলে তাহলে ও কি বলবে কখনো যে আমার এই দোষটা ছিল? কখনোই না। নতুন করে হাসতে শিখেছি আমি এই জুন মাস থেকে। জুন মাসের 10 তারিখ থেকে আমি নতুন করে বাঁচতে শিখেছি। এখন আমি অনেকটা হ্যাপি থাকি, এখন আমি অনেক ভালো থাকি। তো সেটা যে কিছু সময়ের জন্য ছিল সেটা ভাবতে পারিনি, যেটা আজকে আমার জীবনে আবার সেই ঝড়টা নেমে এলো। আমার নাকি অন্য রিলেশনশিপ ছিল। আচ্ছা, সত্যি যদি আমার অন্য রিলেশনশিপ থাকতো সেটা কি এতদিনেও তোমরা জানতে পারতে না? আর আমি কি, আমার তো মনে পড়ে না যে আমি কোনো ভিডিও, এতদিন অনেক রকম ভিডিও করেছি আমি এইসব নিয়ে, তোমরা এর আগেও বলেছো, তো তোমাদের কি মনে হয় যে এতদিনে কি আমি একদিনও ওর নামে কোনো খারাপ কিছু বলেছি যে ও এইটা করেছে বা ও এই রকম এরকম? আমার তো মনে পড়ে না, আমি আজও বলবো না, কারণ একদিন হলেও আমি ওর সাথে থেকে এসেছি। তো একদিন ওর নামে ভালো বলেছি, এখন ওর সঙ্গে আমার সম্পর্ক নেই বলে আজকে আমি ওকে মানে লোকের কাছে খারাপ করে দেবো, কখনোই না। আমি জানি হয়তো তোমরা এই লাইভটা দেখার পর আবার ওর কাছে গিয়ে আজে বাজে কমেন্ট করবে, বলবে যে তোমার দোষ এই সেই, যেমন আমাকে এসে ওর ভিডিও লাইভ দেখে এসে আমাকে বলেছো, সেরকম হয়তো ওকেও গিয়ে বলবে। কিন্তু একটাই রিকোয়েস্ট করব, একটা মানুষকে বাঁচতে দাও। একটা মানুষকে এইগুলো যখন বারবার বলতে থাকবে, একটা মানুষের ভেতরে কতটা কষ্ট হয় সেটা নিজেকে দিয়ে দেখবে যে।